জাস্টিস হয় আমি মনে করি না মব জাস্টিসের ঘটনা আমাদের সামনে আসছে গতকাল রাজশাহীতে যাওয়া হয়েছে ভীষণ প্রতিটি মব আমরা কেউ যারা এই ঘটনাকে এক ধরনের জায়জ করার চেষ্টা করছি কেউ কেউ এটাকে বিপ্লবী বলছি যে বিপ্লবত্তর প্রেক্ষাপটে এই ধরনের ঘটনা ঘটে আমরা যদি গণ অভ্যুত্থানও বলি তারপরও এই ধরনের ঘটনা ঘটে কেউ কেউ বলতে পারেন আমি প্রথম থেকে একটা কথা বলছি আমাদের মধ্যে প্রতিশোধ পরায়ণতা আছে আমাদের মধ্যে ক্ষোভ আছে আমাদের যে ঈদ আছে যেগুলো আমাদের ইনবোর্ন স্টিং এর মধ্যে ক্রোধ আছে ক্ষোভ আছে ঘৃণা আছে ঈর্ষা আছে প্রতিশোধ পরায়ণতা আছে আছে কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠতে থাকবো এবং ক্রমাগত সেটা চলতে থাকবে এটা একটা অসভ্য সমাজের লক্ষণ আমি এই কারণেই কোন যুক্তি দিয়ে গণ বা বিপ্লব যে নামেই ডাকিনা কেন তারপর পিটিএ মানুষ মেরে ফেলা যাবে পিটিএ ছাত্রলীগ বা আহামলীগ মেরে ফেলা যাবে আমি এই যুক্তি আই ডোন্ট বাই দ্যাট অনেকের ভাল লাগবে না আমি জানি আগেও আমি যখন বলেছি আপনাদের অনেকের ভাল লাগেনি বাট স্টিল আমি বলতে থাকবো আমি বলতে থাকবো গতকাল রাজশাহীতে যে ঘটনাটা ঘটেছে রাজশাহীতে একজনকে ছাত্রলীগ নেতা মাসুদ রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন তিনি তাকে পিটিএ থানায় নিয়ে যাওয়া হয় মামলা দেওয়ার জন্য পরে নিয়ে যাওয়া হলে তিনি মারা যান দু মাসুদকে চোদ্দ সালে এমনভাবে আহত করা হয়েছে তার কিন্তু একটা পা কেটে ফেলতে হয়েছিল উনি একটা প্লাস্টিকের পা লাগিয়ে চলতেন এবং এরপর গতকাল তাকে এমন ভাবেই পেটানো হয় তিনি মারা যান একটা ভিডিওর কথা প্রথম আলোর রিপোর্টে আছে যেখানে উনি হসপিটালে থাকা অবস্থায় বলছেন থানায় থাকা অবস্থায় বলছেন আহত অবস্থায় আমি বিনোদপুরে ওষুধ কিনতে এসেছিলাম ভাই আমি ছাত্রলীগ করতাম ওই জন্য ধরছে কিন্তু আমার পা দুই হাজার সালে কেটেছে ভাই রক সব কাটা ভাই আমি তো অনেক দিন আগে থেকে ছাত্রলীগ করা বাদ দিয়েছি আমরা বুঝতে পারি একটা মানুষ ছাত্রলীগ করতেন এবং আমাদের অনেকের ক্ষোভ আছে অনেক ছাত্রলীগ পালিয়েছে অনেক যুবলীগ পাঠিয়েছে ভেবেছিলেন তিনি ছাত্রলীগ আর করেন না সে কারণে উনি আছেন কিন্তু উনি সেইফ থাকতে পারলেন না এখানে একটা ঘটনার কথা উল্লেখ আছে যে উনি একবার রীতিমতো ফেসবুক দীর্ঘদিন বেকার থাকার পর উনি দু সালে শেখ হাসিনার কাছে একটা চিঠি লিখেছিলেন সেখান থেকে তার জন্য একটা চাকরির ব্যবস্থাও করা হয়েছে মানে ছাত্রলীগ করলেও মনে হয় না মানে এখানকার তথ্য যদি সঠিক হয়ে থাকে উনি তেমন কেউ ছিলেন কারণ ছাত্রলীগের চাকরি লাগে না ছাত্রলীগ রেন্ড সেকিং মানে চাঁদাবাজি টেন্ডারবাজি বাজি করে প্রচুর কামাতে পারেন তিনি তাকে একটা চাকরি দেওয়া হয়েছিল এর মধ্যে আরেকটা মর্মান্তিক ঘটনা আছে শনিবার মাসুদ লিখেছেন একটা শিশুর ছবি আপডেট আপলোড করে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা মহান আল্লাহ তালার গত তিন নয় দু তারিখে কন্যা সন্তানের পিতা হয়েছি মহান আল্লাহ তালার কাছে নেখা এত সুস্থতা কামনা করি সব আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবের কাছে আমার ও আমার মেয়ের জন্য দোয়া প্রার্থনা করছি তিন অগাস্ট মেয়ের বাবা হয়েছিলেন মেয়ের মুখটা সম্ভবত সামান্য দেখলেন মেয়ের বেড়ে ওঠা মেয়ের কোনো কিছুই আর তার দেখা হলো না আর এই মেয়েটা এই সন্তানটা তার বাবার স্মৃতি বলে কিছুই তারা থাকলো না থাকবে না এবং একটা দেশ সম্পর্কে কি পার্সেপশন নিয়ে বেড়ে উঠবে এই শিশুটা আমরা অনেকে বলতে পারি বলি এটাও সত্য কথা খুবই সত্য কথা এই দেশে বিরোধী রাজনীতি করা বহু মানুষের পরিবারে একই রকম ঘটনা ঘটেছে বিএনপি জামায়াতের শিবিরের অনেককে পিটিয়ে মেরে ফেলেছে ছাত্রলীগ যুবলীগ অনেকে পুলিশ খুন করে ফেলেছে বিচার বহির্ভূত হত্যা করেছে মিছিলে গুলি করে মেরে ফেলেছে গুম করে ফেলেছে একই রকম স্টোরি এই পাশে অনেক বেশি আছে কোনো সন্দেহ নাই কারণ পনেরো বছর আওয়ামী লীগের পক্ষে এই ধরনের স্টোরি খুব বেশি ছিল না তারপরও সেটা কি এটা যুক্তি আরেকজন মানুষের জীবনে এই বিভৎস সংকট তৈরি করার আমি জানি না। আমি মনে করি এই ঘটনা যা যা ঘটছে এটাও কেউ বলেন সেটা হয়তো সত্য এমনকি আওয়ামী লীগের এর পরিমাণ অ্যাট্রোসিটির ঝুঁকি আছে বলে মনে করতেন সেই পরিমাণ বিভৎসতা ঘটেনি তুলনামূলক ভাবে হয়তো সত্য কিন্তু খুবই হয়তো তারপরও আমরা বা কেন কেন আর বিশেষ করে পাঁচ তারিখের পর যখন এক মাসের বেশি সময় পেরিয়ে গেছে তখন ওই অবস্থা আমরা কেন মেনে নেব আমাদের পুলিশ বাহিনী ঠিকঠাক মতো কাজ করছে না আমরা জানি কিন্তু সরকার এই অজুহাত দিয়ে বা আমরা কেউ সরকারকে আর কতদিন এটা নিয়ে সরকার দায়িত্ব এসছে সরকারকে তো এটা ম্যানেজ করতে পারতে হবে এখন সরকার এটা কিভাবে ম্যানেজ করবে সেটা সরকারকেই বুঝতে হবে আর আমরা আমরা এই মবগুলো ঠেকাই এবং উৎপাদন না করি সেটা যাতে না করি ছাত্রলীগ ইভেন খুব অ্যাক্টিভ ছাত্রলীগ যার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে এমন ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী লীগের কেউ যদি হয়ও আমরা কাউকে পিটিএম এড়ে ফেলতে পারি না কোনোভাবেই পারি না কোনোভাবেই পারি না আমি বহুবার বলেছি শেখ হাসিনার কালে কি হয়েছে শেখ হাসিনা পেলে কি কি আমরা আমরা করছি সেখানে স্ট্যান্ডার্ড বানাই খুব ভুল এটা একটা দানবকে স্ট্যান্ডার্ড বানিয়ে তার কত পার্সেন্ট দানব আমি হচ্ছি সে ব্যাখ্যা দিতে চাই না সেই তুলনায় আমি অন্তত সন্তুষ্ট নই আমি ব্যক্তিগত ভাবে চাই যদি ওই জায়গায় সরকারের খুব ভালো কর্মকাণ্ড কর্মসূচি আমরা দেখছি না বরং আমরা ওই দেই যে এদের বিচারের জন্য সরকার কি করবে সেই পদক্ষেপ নিতে হবে তার চাইতেও বড় কথা আওয়ামী লীগের প্রতিটা পর্যায়ের মানুষজনকে সম্পূর্ণ বিচারের অধীনে আনা সম্ভব কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কাদেরকে কতটুকু পর্যন্ত বিচারের মধ্যে আনবো বাকিদেরকে আমরা রেকনসিলিয়েশনের মাধ্যমে কিভাবে সমাজে আস্তে আস্তে তাদেরকে এখানে সহজে মূল স্রোতের সাথে আনা যেতে পারে এসব অনেক আলাপ হতে পারে হ্যাঁ নিশ্চিতভাবেই তাতে তাদের দুঃখ তাদের অনুতাপ তাদের ক্ষমা প্রার্থনা সবকিছুই লাগবে কিন্তু সেটারও একটা প্রসেস আমাদের হয়তো বের করে আনতে হবে তার আগে সবার আগে যেটা জরুরি তাকে সমাজের মূল স্রোতে আসা তার সাথে পুরোপুরি মেশা সবকিছুর আগে জরুরি তাদের উপরে কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তাদের উপরে কোনো বর্বরতা চালানো থেকে আমাদের খুব স্ট্রংলি পরস্পরকে আমাদের নিজেদেরকে নিবৃত্ত করতে হবে বর্তমান বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে এই স্বপ্ন দেখেছি অনেকে আমাকে অনেক কথা বলতে আসবেন আমি আপনাদেরকে একটা কথা একটু জানাই খারাপ লাগবে তারপরে কেউ যখন ঠিক মতো কথা বলেনি এই সরকারের বিরুদ্ধে আমি লীগ সরকারের বিরুদ্ধে কথা বলে গেছি ঝুঁকি নিয়ে কথা বলে গেছি তখন মূল চাওয়াটা ছিল আমি একটা ইনসাফের বাংলাদেশ চাই সুতরাং যে বাংলাদেশ এখন আওয়ামী লীগের পতনের পর হয়েছে সেই বাংলাদেশও ইনসাফ থাকতে হবে ইনসাফ শুধু রাষ্ট্র নিশ্চিত করবে তা না আমরা জনগণ বুঝতে হবে ইনসাফ জিনিসটা কি আমি আগেও বলেছি আবারও বলছি প্রচুর ক্ষুব্ধ মানুষ আছেন কি পরিমাণ অত্যাচারিত হয়েছেন আমি জানি আমি ওয়েল ইনফর্ম পার্সন আমি এই দেশে থাকি আমি দেশে থেকেছি এই বারো বছর আমি দেশের বাইরে একদিনের জন্য যাইনি ব্যক্তিগত ভাবে মানুষের সাথে পরিচয় আছে তাদের ক্ষোভ তাদের দুঃখ তাদের জীবনে কি কষ্ট ঘটেছে আমি ভিডিও করেছি বিরোধী দল বিশেষ করে বিএনপির ওপরে কি হয়েছে আমি জানি বাট জানিং আমাদের কোথাও না কোথাও একটা ফুল স্টপ নিজেদেরকে এইটুকু করতে হবে দিনের শেষ এটা মনে রাখা দরকার আমরা কিন্তু বিজয়ী আমরা বিজয়ী বিজয়ী হয়েছি অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে এটা শুধু জুলাই মাসের মেশাকান্না কেউ মনে করে জুলাই মাসের ঘটনাই বাংলাদেশের আন্দোলনের ইতিহাস ন শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে নয় সালে বিশেষ করে এগারো সালে যখন সে সংবিধান সংশোধন করলো তত্ত্বাবধায়ক বাদ দিয়ে সেদিন থেকে বুঝতে পারছিলাম কি হবে তখন থেকে একটা লড়াই শুরু হয়েছে সেই লড়াই দীর্ঘ লড়াইয়ে অনেক অনেক রকম ত্যাগের বিনিময়ে আমরা কিন্তু শেষ পর্যন্ত বিজয়ী হয়েছি জেনুইনলি বিজয়ী মানুষ বিজয়ের মতো আচরণ করা উচিত এবং আমরা আমাদের যে আর্গুমেন্ট নিয়ে সামনে এগিয়েছিলাম আমাদের ভোটের অধিকার আমাদের মানবাধিকার আমাদের মত প্রকাশের অধিকার এই সব কিছু আমাদের দিক থেকে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না করি তাহলে আমি নিজের জায়গা থেকে এই দৃশ্য কোনোভাবেই নিতে পারি না পারবো না সেটা ছাত্রলীগ সেটা যুবলীগ যে বলছি ওনার অপরাধ আছে বিচার হোক কারো যদি মৃত্যুদণ্ড হয় ইনসাফ একটা ন্যায় বিচারের মাধ্যমে সেটা হোক